আমেরিকান অভিজ্ঞতায় আইকিউ তিরাশির নিচে হলে তাকে দিয়ে কোনো কাজ করানো যায় না। তাহলে বাংলাদেশের এত বেশি সংখ্যক লো আইকিউর মানুষের কোনো সমস্যা হয় না কেন? তারা কিভাবে চাকরি করে? অনেকে তো একদম মন্ত্রী মিনিস্টারও হয়ে যায়। হ্যাঁ, সংসদে কি তারা গান গায়? আমার একটা ধারণা হলো যে আপনার আইকিউ যদি কম হয় কিন্তু সোশ্যাল ও ইমোশনাল ইন্টেলিজেন্স যদি বেশি হয়, এই পৃথিবীতে আপনার খুব বেশি সমস্যা হবে না। টিকে থাকার জন্য আইকিউ খুব বেশি কনসিকুয়েন্সিয়াল না। টিকে থাকার জন্য বিপদ কি এটা ভালো করে বুঝতে হবে, এবং বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য অন্যেরা যা করেছে সেটা নকল করার তাৎক্ষণিক প্রস্তুতি থাকতে হবে। যে দেখবেন যে বাংলাদেশের অ্যাভারেজ মানুষটি প্রিমিটিভ মানুষের মতন ইনস্টিংটিভ, সে ইনস্টিংক্ট দিয়ে চলে এবং ইনস্টিংক্টের দ্রুত রেসপন্সকে সে বুদ্ধি মনে করে।